100% গ্যারান্টি দিয়ে বলছি, কচুর এই রান্না আপনারা কোনো দিনও খাননি এর আগে। প্রথম থেকে দেখতে থাকুন, তাহলেই বুঝবেন সত্যি এই রান্নাটি অসাধারণ খেতে হয়। একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আমি আজ করেছি, আমাদের বাড়ির ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হয়েছে। দেখে আপনি বুঝতেই পারবেন না এটা কি নিরামিষ রান্না হচ্ছে নাকি আমিষ মাছের ঝোল। সকলে তো ভেবেছে নাকি মাছের ঝোল বানিয়েছি। তো দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি অর্পিতা। গ্রামাঞ্চলের সব পুরনো রান্না পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই সবার আগে আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। দেখুন, প্রথমে আমি একটা শোলা কচু নিয়েছিলাম। কচুটা দেখতে ভীষণ ভালো ছিল, সাদা রঙের, দেখতে ভীষণ ভালো, যেমন খেতেও কিন্তু দারুণ হয়েছিল। কচুর উপর কিন্তু সব নির্ভর করে তরকারিটা কেমন হবে। তো দেখুন, আমি কচুটা কেটে নিয়েছি কীরকমভাবে দেখতেই পেয়েছেন। আর এদিকে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি, যেখানে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে নুন হলুদ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর কচুগুলোকেও এদিকে কিন্তু নুন আর হলুদ দিয়ে সামান্য পরিমাণ ভাপিয়ে নিয়েছি। সেদ্ধ বলবো না, ভাপানোই হয়েছে এটা। বেশি সেদ্ধ করলে ভেঙে যেতে পারে, তাই সামান্য ভাপিয়ে নেবেন। হয়তো কচুটা যদি গলা চুলকায় তাহলে কিন্তু ভাপানোর কারণে গলা চুলকানোর সম্ভাবনা থাকবে না। তারপর সেদ্ধ করে নামিয়ে নিয়ে কচুটাকে ব্যাটারের মধ্যে কোট করে নিয়ে একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি, আপনারা যে কোনো তেলেই ভাজতে পারেন, কিন্তু সরিষার তেলে ভাজলে কিন্তু এর স্বাদটা আরও দারুণ আসে। তারপর দেখুন আমার লালচে হয়ে গেছে। এভাবে তেলটা দেখুন এরকম করে ধরলে অনেকটা তেল বেরিয়ে যাচ্ছে। তো তেলটা একদম ঝেড়ে নিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু এভাবেই খাওয়া যায়। দারুণ মুচমুচে হয়ে গেছিলো, তাই আমি কিছু রেখেও দিয়েছিলাম কিন্তু শুধু খাওয়ার জন্য। তো তারপর কড়াতে যতটুকু তেল ছিল ওতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, তেজপাতা আর পাঁচ ফোড়ন। রান্নাটি নিরামিষ দিনেও করতে পারেন। আমি শুধুমাত্র একটু পেঁয়াজ বাটা দিয়েছি বলে এটা কিন্তু আমিষ হয়ে গেছে। আপনারা যারা একদম নিরামিষভাবে করতে চাইছেন তারা পেঁয়াজ বাটাটা অ্যাভয়েড করতে পারেন। আর যদি আমার মতো করতে চান তাহলে কিন্তু পেঁয়াজ বাটাটা দেবেন, এতেই কিন্তু অন্যরকম একটা স্বাদ চলে এসেছিল। মশলাটা দিয়ে কষিয়ে নিলাম। মশলাতে ছিল জিরে, ধনে, লঙ্কা, পেঁয়াজ আর আদা, সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম। আলুগুলোকে যখন লালচে হয়ে একদম ভেজে নিয়েছি তখনই কিন্তু মশলাটা দিয়ে দিয়েছিলাম। মশলাটা কিছুক্ষণ সময় ধরে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দিয়ে তারপরে দিয়ে দেবেন ঝোল। ঝোলটা আপনাদের নিজস্ব পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি একদম মাখো মাখো করিনি, একটু ঝোল ঝোল করেছি। তারপর যখন ফুটে যাবে অনেকক্ষণ সময়, তারপর কিন্তু কচুগুলো দিয়ে দেবেন। দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিতে হবে।
তখন দেখবেন তেলটা সাইডে একটু সরে সরে আসছে কালো হয়ে, তখনই গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। দারুণ খেতে হয়েছিল।